বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জুম্মার নামাজ শেষে আমরা আজকে নামাজ পড়লাম নবাবগঞ্জ বড় মসজিদে। তো আজকে নামাজ পড়ে আমাদের মা তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী Begum Khaleda Zia অসুস্থ, তার জন্য সুস্থতা কামনা করলাম এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman জন্য সুস্থতা কামনা করলাম। ইনশাল্লাহ সামনেই যেতে এসে আমাদের, আপনারা দেখছেন গতকালকে তফসিল ঘোষণার আগেই আমাদের সারা বাংলাদেশের প্রিয় মানুষ, বাংলাদেশের নয়নমণি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman নির্বাচনের তফসিলের ঘোষণার আগে ইনশাল্লাহ আমাদের মধ্যে সে আসবে। ইনশাল্লাহ সে আমাদের এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ। তো আমি আজকে আপনাদেরকে বলতে চাই যে আজকে আমাদের দেশনেত্রী তিনবারের প্রধানমন্ত্রী Begum Khaleda Zia এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman ইনশাল্লাহ এখানে বাংলাদেশে একটি সুষ্ঠু ইলেকশন হবে। আমাদের নেতা শিগগিরই আমাদের মাঝে ফেরত আসবে ইনশাল্লাহ। এই ৭ আসনের জনগণের দাবি যে আজকে আমাকে যদি ৭ আসনের এমপি হিসাবে আমাদের মা তিনবারের প্রধানমন্ত্রী Begum Khaleda Zia এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman আমাকে নমিনেশন দেয়, আপনাদের দাবি ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে ইনশাল্লাহ এই ৭ আসন তাদেরকে আমরা উপহার দিব ইনশাল্লাহ। তো আপনারা আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman এর জন্য দোয়া করবেন, আমাদের মা আপোষের নেত্রী তিনবারের প্রধানমন্ত্রী দেশ থেকে Begum Khaleda Zia র জন্য দোয়া করবেন। আমি এই ৭ আসনের জনগণের জন্য দোয়া করি ইনশাল্লাহ। আপনারা যদি আমাকে এই ৭ আসনের এমপি বানান, আজকে আপনারা জানেন যে আমি ২৪ নম্বর ওয়ার্ডের লালবাগের একটি ওয়ার্ডের ২০ বছর কমিশনার ছিলাম। এই ওয়ার্ডে আগে সন্ত্রাস, চাঁদাবাজি এবং উন্নয়ন ছিল না। এই এলাকায় আমি এই এলাকার জনগণকে নিয়ে এই এলাকায় ৩২টা পানির উপর রোড করেছি, খেলার মাঠ ৪টা খেলার মাঠ করেছি এবং আমাদের মা তিনবারের প্রধানমন্ত্রী যখন এই দেশের প্রধানমন্ত্রী ছিলেন, আমাদের এখানে সে ১০ লক্ষ টাকা অনুদান দেয় এবং আমি জায়গার ব্যবস্থা করে দেই। ৭ বিঘার উপরে এখানে Lalbagh model high school and college ইনশাল্লাহ এখানে অনেক ভাই বোনেরা 10 কোটি টাকা দিয়েছিলেন, এখানে 10তলা মডেল হাই স্কুল এখানে নির্মাণ হয়েছে। অনেক আমার ভাই বোন বাচ্চা কাচ্চা এখানে পড়ালেখা করে, অনেক উন্নত শিক্ষা হচ্ছে এখানে, খুব ভালো কলেজ। ইনশাল্লাহ আমাকে যদি আপনারা এমপি বানান, ইনশাল্লাহ এই এলাকায় কলেজ, মসজিদ, মাদ্রাসা, স্কুল কোনো কিছুর ইনশাল্লাহ কমতি থাকবে না। আপনাদের যা যা দরকার ইনশাল্লাহ আমি সবই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman থেকে এবং আমাদের মা দেশনেত্রী Begum Khaleda Zia থেকে আপনাদের জন্য এই 7 আসনে ইনশাল্লাহ যা যা দরকার আমি উন্নয়ন করবো ইনশাল্লাহ। তা আপনারা 7 আসনের জনগণ আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের পিছে সবসময় ছিলাম, সবসময় আছি, ইনশাল্লাহ সবসময় থাকবো। আপনারা জানেন সামনে একটি সরকার ছিল শেখ হাসিনা স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার। আমাদের বিএনপি নেতা কর্মীর জীবন থেকে তারা 16টি বছর কাইরা নিয়ে গেছে। আমরা আজকে 16 বছর পরে আমরা আজকে এই লালবাগ 7 আসনে আমরা সুন্দরভাবে চলাফেরা করতে পারতেছি। আগে তো আমরা চলাফেরা দূরের কথা, আমি তো চলতে পারতাম না, আমার নেতা কর্মী তো পোস্টে উঠে না। আওয়ামী লীগের সন্ত্রাসী এবং এই পেটোয়া বাহিনী, আওয়ামী লীগের পুলিশ আমাদের নামে মিথ্যা মামলা, আমার নামে 200-র অধিক মামলা এবং আমার নামে জেল এবং আমার দুই ছেলে রবিন হোসেন সহ হৃদয় হোসেনের নামে বহু মামলা তারা দিয়েছে। তো আজকে আমরা ইনশাল্লাহ সুষ্ঠু একটি নির্বাচন হবে, আমাদের এই বিএনপি সরকার ক্ষমতায় আসবে ইনশাল্লাহ। আপনাদেরকে আমরা এই 7 আসনের জনগণকে নিয়ে আপনাদের যা যা প্রয়োজন আপনারা বলবেন ইনশাল্লাহ আমরা সব কিছু আপনাদের জন্য উন্নয়ন যা যা দরকার আমরা করে দিব। আপনারা 7 আসনের জনগণ ভালো থাকেন, শান্তিতে থাকেন, সুখে থাকেন, এই বলে আমি আপনাদেরকে আবারও আমার 7 আসনের জনগণকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।